আমরা নিশুকে তাণ্ডবে চাই না। তাণ্ডবে যদি তার ছোট্ট একটা স্টিল ফটো দেওয়া হয়, এই মুহূর্তে থেকে 26 বছর পূর্তি উপলক্ষে আমরা তাণ্ডবকে বয়কট করছি এবং 64 জেলা সাকিবিয়ান উইথ প্রবাসী ফোরামের পক্ষ থেকে আমরা পুরো এই শাকিব খানের তাণ্ডবকে বয়কট করছি। Not only Shakib Khan, Shakib Khan আমাদের ভালোবাসার জায়গা, তাকে বয়কটের প্রশ্নই আসে না। shakib khan থাকবেন এবং সূর্য যতদিন আছে তিনি জ্বলতেই থাকবে। বাট এই তান্ডব মুভিতে যদি নিশু থাকে, তার সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া যায়, তাহলে এখানে এই তান্ডব আমরা বয়কট করব। অতি দ্রুত আগামী মানে 2 ডেজ এই রাফিকে আমরা সময় দিচ্ছি, এই 2 দিনের ভিতরে আপনি আমাদেরকে সমাধান দিবেন যে আসলে তাণ্ডবে নিশু আছে কিনা। নিশু যদি থাকে সেটাও আপনি ক্লিয়ার করবেন, আর যদি না থাকে সেটাও আমাদের কাছে ক্লিয়ার করতে হবে, অন্যথায় আমরা সাকিবিয়ানরা এই আজকে থেকে বয়কটের ডাক দিচ্ছি। আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম এবং গণমাধ্যম কর্মীরা যারা এসেছেন এই ঝড় বৃষ্টির ভিতরে, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে মেগাস্টার shakib khan তার 26 বছর পূর্তি উপলক্ষে আমাদের এই আয়োজনটা, অলরেডি তিনি 26 বছর অতিক্রম করেছেন। এজন্য আমাদের ভালোবাসার মানুষ shakib khan, তার জন্য থাকবে দোয়া এবং ভালোবাসা। তো এটারই সেলিব্রেশন হবে, কেক কাটা হবে। তো এর ভিতরেই আমরা আমাদের যেই চলমান কার্যক্রম যেটাকে চালিয়ে যাচ্ছি বা সামনে তার যে মুভিগুলো আসতেছে, আর সেই মুভিগুলোর জন্য আমাদের শুভকামনা। বাট রিসেন্ট টাইমে যেটা ঘটতে চলেছে সেটা হচ্ছে একটি মুভিকে কেন্দ্র করে রাফি যেই মুভিটা নির্মাণ করেছেন তান্ডব, এই তান্ডব মুভি নিয়ে আমাদের কিছু সমস্যা তৈরি হয়েছে, বিশেষ করে সাকিবিয়ানদের ভিতরে। সেটাকে একটু ক্লিয়ার করতে চাই। আপনারা জানেন যে তান্ডব মুভি কিন্তু অলমোস্ট শুটিং ডান হয়ে গেছে শাকিব খানের। তো এর ভিতরেই ক্যামিও নিয়ে যে প্রশ্ন এসেছে, সেখানে আফরান নিশো সোকল্ড যে হিরোটাকে নিয়ে আমাদের সমস্যা, আর তার একটা ক্যামিও থাকার কথা আছে। তারপরে আবার রাফি ঘোষণা দিয়েছে যে নিশুর কোনো ক্যামিও থাকবে না এখানে। এটা আমরা বড় বড় নিউজ পোর্টালে আপনাদের দেখেছি। তো আমরা আবার আশাবাদী ছিলাম যে ওকে ফাইন। তারপরে আবার একটা ঘোষণা এসেছে যে এই সিনেমাটির শেষে নিশু হেঁটে যাবে, ওইরকম একটি দৃশ্য থাকবে। এটা আমাদের বসকে হাতে পায়ে ধরে রাজি করানো হয়েছে। তো এখানে বস রাজি হয়েছে, যেখানে shakib khan রাজি হয়েছে, আর সেখানে আমাদের কোনো দ্বিমত নাই, আমাদের কারো কোনো দ্বিমত নাই, আমরাও হ্যাপি, ওকে ফাইন। কিন্তু আমরা এখন যেটা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে যে আফরান নিশুর সেই দৃশ্য শুটিং করে রেখেছে রায়হান রাফি, সেটা কিনা একটা দৃশ্য থাকবে যে জয়া আহসানকে একটা আক্রমণ করা হচ্ছে, ওখান থেকে তিনি সেভ করবে, এইরকম একটি দৃশ্য থাকবে। তো এটা শাকিব খানকে না জানিয়েই করা হয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং সেই পরিচালক যে কিনা নিজেকে অনেক বড় মনে করে, সে রাফিকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনার কিভাবে আপনার সাহস হয় মেগাস্টারের সাথে ডিসকাস না করে আপনি এ ধরনের একটি শুটিং করেছেন এবং সেই নিশুকে দিয়ে শুটিং করিয়ে তারপর আপনি জানাচ্ছেন যে এটা আমরা করে ফেলেছি। এবারে সে তাকে আবার বানানোর চেষ্টা করা হচ্ছে যে ভাই এটা তো আমরা করে ফেলেছি, যাই হোক আপনার কাছে সে মাপ চাবে, আপনি তাকে ক্ষমা করে দিবেন, সে মাপ চাবে, তাহলে তো এটাকে ডিসমিস করা যায়। তারপর যেহেতু মেগাস্টার একজন বিনয়ী মানুষ, তিনি বলেছে ওকে ফাইন, আমি যদি তিনি আমার কাছে আসেন আমি এটাকে বিবেচনা করব। কিন্তু শাহরিয়ার শাকিল থেকে বলা হয়েছে নিশু নাকি এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছে না বা তিনি এটাকে প্রায়োরিটি দিচ্ছে না। ওকে ফাইন, তিনি যদি না দেয় তাহলে আমরা ভক্তরাও তার কোনো ক্যামিও, তার কোনো লাস্টের সিনও এখন আমরা চাই না। আমরা নিশুকে তাণ্ডবে চাই না। তাণ্ডবে যদি তার ছোট্ট একটা স্টিল ফটো দেওয়া হয়, এই মুহূর্তে থেকে 26 বছর পূর্তি উপলক্ষে আমরা তাণ্ডবকে বয়কট করছি এবং 64 জেলার সাকিবিয়ান উইথ প্রবাসী ফোরামের পক্ষ থেকে আমরা পুরো এই শাকিব খানের তাণ্ডবকে বয়কট করছি। Not only Shakib Khan, Shakib Khan আমাদের ভালোবাসার জায়গা, তাকে বয়কটের প্রশ্নই আসে না। shakib khan থাকবেন এবং সূর্য যতদিন আছে তিনি জ্বলতেই থাকবে। বাট এই তাণ্ডব মুভিতে যদি নিশু থাকে, তার সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া যায়, তাহলে এখানে এই তাণ্ডব আমরা বয়কট করব। অতি দ্রুত আগামী মানে 2 ডেজ এই রাফিকে আমরা সময় দিচ্ছি, এই 2 দিনের ভিতরে আপনি আমাদেরকে সমাধান দিবেন যে আসলে তাণ্ডবে নিশু আছে কিনা। নিশু যদি থাকে সেটাও আপনি ক্লিয়ার করবেন, আর যদি না থাকে সেটাও আমাদের কাছে ক্লিয়ার করতে হবে, অন্যথায় আমরা সাকিবিয়ানরা এই আজকে থেকে বয়কটের ডাক দিচ্ছি। ওকে, এটাই ছিল আমার আজকের মন্তব্য।